আসসালামু আলাইকুম। টিম Ek Takaye Anando foundation টানা চতুর্থবারের মতো এবারও সিয়াম সাধনায় একসাথে রমাদান প্রতিদিনের ফুড চ্যালেঞ্জিং যে প্রজেক্ট রয়েছে সেটি এবারও আয়োজন করেছে। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই চলমান প্রজেক্টে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বারের মধ্যেও অংশগ্রহণ করছেন, আপনাদের সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা এবারে আপনাদের আন্তরিক সহযোগিতায় এবারও আমরা এই আয়োজন করতে চলে, মাসব্যাপী এমন আয়োজনে আপনাদের আন্তরিক দান, সদকা এবং রমাদানের পণ্য উপহারের মাধ্যমে আমরা তা খাবারে পরিণত করে তাদের হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ। আপনারা যারা দেশ দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহপূর্বক ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আমরা টিম Ek Takaye Anando foundation সবসময় চেষ্টা করে চলেছি সুবিধাবঞ্চিত অসহায় মানুষ, পথচারী এবং রাস্তায় শুয়ে থাকা মানুষের জন্য সাহারি আয়োজন করার জন্য। এর পাশাপাশি আমরা মাসব্যাপী ইফতার চলমান করব। আমরা চাই এমন চলমান আয়োজনে আপনাদেরকে প্রতিবার এবং প্রতিদিন অংশীদার করতে। মাসব্যাপী এমন ইফতার এবং সাহারি আয়োজনে আপনাদের আন্তরিক সহযোগিতা চাই। আমরা চাই এমন আয়োজনে আপনারাও প্রতিবার অংশগ্রহণ করুন। আবার সেই প্রত্যাশাটুকু রয়েছে সেই সকল সুবিধাবঞ্চিত অসহায় মানুষ এবং পথচারী মানুষেরও। টিম Ek Takaye Anando foundation আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবে। আপনারা যারা ক্ষুদ্র ক্ষুদ্র দান, সদকা এবং রমাদানের পণ্য উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য মাধ্যম চান, আপনারা চাইলে আমাদের মাধ্যমেও সেটি পৌঁছে দিতে পারেন। আমরা সঠিক হকদার, প্রকৃত ব্যক্তি এবং সঠিক মানুষের কাছে আপনার আমানতের অংশটুকু পৌঁছে দিব ইনশাল্লাহ। আমরা টিম Ek Takaye Anando foundation সবসময় চেষ্টা করে চলেছি তাদের আশা এবং প্রত্যাশাটুকু পূরণের জন্য। আমরা তাদের আবদার পূরণের লক্ষ্যে সবসময় ছুটে চলেছি। টিম Ek Takaye Anando foundation আপনাদের সহযোগিতা চায়। আমাদের টিম সবসময় মানুষের দুয়ারে এবং মানুষের কাছে উপহার, পণ্য সামগ্রী সহ নানান উপহার নিয়ে তাদের কাছে ছুটে চলতে চায়। আপনাদের আন্তরিক সহযোগিতা পাই তাহলে মাসব্যাপী এমন আয়োজন আরও বিশাল আকারে করতে সক্ষম হব আমরা। আপনারা দেখুন।
আসন্ন এমন চলমান আয়োজনে আপনাদেরকে সাথে নিয়ে আমাদের এই প্রজেক্ট সম্পূর্ণ করতে চাই। সিয়াম সাধনায় একসাথে রমাদান যে আয়োজন রয়েছে মাসব্যাপী ইফতার এবং সাহারির জন্য আপনারা প্রতিদিনের এমন আয়োজনে অংশগ্রহণ করুন। ন্যূনতম একশো টাকা ইফতারের জন্য দান করুন, সদকা দিন, অথবা সাহারির জন্য ন্যূনতম একশো পঞ্চাশ টাকা দান করুন বা সদকা দিন। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান, সদকা এবং পণ্য সামগ্রীকে উপহারে পরিণত করে আমরা তাদের কাছে পৌঁছে দিব। আমরা চাই এমন আয়োজনে আপনারা প্রতিবার অংশগ্রহণ করুন। এমন আয়োজনে অংশীদার করে আপনাদেরকে সাথে নিয়ে আমাদের পথ চলা। সকলের প্রতি অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।